গণমাধ্যম বলছে সিঙ্গাপুর হয়ে বেনজির আহমেদ পাড়ি জমিয়েছেন সেকেন্ড হোম মালয়েশিয়ায়, অথচ তার অবস্থানের ব্যাপারে কোনো তথ্য নেই সরকারি সংস্থাগুলোর কাছে। দর্শক,
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? ভাই আমাদের বেনজির আহমেদকে নিয়ে একের পর এক সংবাদ চলতেছে আমাদের সংবাদ মাধ্যমগুলোতে, মানে তার কোনো খোঁজ খবর নাই ভাই। তার খোঁজ খবর আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা পর্যন্ত জানে না ভাই। এখন মূল কথা, তার কি ভাই গুম করে ফেলা হয়েছে নাকি সে কোথায় ভাই, মানে সে কোন দেশে আছে? এক নিউজ চ্যানেল বলতেছে যে দুবাই, আরেক নিউজ চ্যানেল বলতেছে কাতার, মানে এক একজন এক এক কথা বলতেছে। মূলত সে কোথায় আছে, নাকি তারা গুম করে ফেলা হয়েছে? না, আমরা তো কথা বলবো না, আসলে আমরা একটি গুরুত্বপূর্ণ ভিডিও দেখে আসি। এখানে আপনারা ভিডিওটি দেখলে বুঝতে পারবেন যে আসলে তিনি কোথায়, তার অবস্থান কোথায়। চলুন আমরা সেই ভিডিওটি দেখে আসি, এরপর কথা বলবো।
আমন্ত্রণ সবাইকে আওয়ার ডেমোক্রেসি অনুষ্ঠান, আপনাদের সঙ্গে আছে আমি সাইফুল হক। দর্শক, সরকারের উচ্চ পদে থাকা সাবেক দুই কর্মকর্তার দুর্ধর্ষ সব দুর্নীতি অনিয়মের খবর নিয়মিত উঠে আসছে গণমাধ্যমের প্রতিবেদনে। এর মধ্যে ভয়াবহ দুর্নীতি অনিয়মের মাধ্যমে সম্পদের পাহাড় বানানো পুলিশের সাবেক আইজি বেনজির আহমেদ সপরিবারে গত 4 মে দেশ ছেড়ে চলে গেছে বলে জানিয়েছে গণমাধ্যম। সে এখন কোথায় আছে জানে না সরকার। এই বেনজির আহমেদই দায়িত্বে থাকাকালে ক্ষমতার চরম অপব্যবহার করে একদিকে অর্থ সম্পদ আর সাম্রাজ্য বানিয়েছেন, অন্যদিকে সেরা করদাতা, শুদ্ধাচার পুরস্কার, 5বার পুলিশ বাহিনীর সর্বোচ্চ পদক বাংলাদেশ পুলিশ মেডেল সহ বহু রাষ্ট্রীয় খেতাব ঝুলিতে পুরেছেন। গণমাধ্যমে বেনজির আহমেদের অনিয়ম দুর্নীতির ফিরিস্তি উঠে আসার পর সরকারের পক্ষ থেকে তাকে বিচারের আওতায় আনার কঠোর বার্তা দেয়া হলেও তিনি কিভাবে দেশ ছেড়ে চলে গেলেন তা নিয়ে উঠেছে প্রশ্ন। গণমাধ্যম বলছে সিঙ্গাপুর হয়ে বেনজির আহমেদ পাড়ি জমিয়েছেন সেকেন্ড হোম মালয়েশিয়ায়, অথচ তার অবস্থানের ব্যাপারে কোনো তথ্য নেই সরকারি সংস্থাগুলোর কাছে। দর্শক, এমন একটি বাস্তবতা আজ আমাদের আলোচনার বিষয় বেনজির কোথায় জানে না সরকার। আর এই বিষয়ে আলোচনার জন্য আজ আমাদের সঙ্গে আলোচনায় স্টুডিওতে রয়েছেন সিনিয়র সাংবাদিক জুলফিকার আলী মানিক, আমাদের সঙ্গে ভার্চুয়ালি সংযুক্ত রয়েছেন সাবেক নির্বাচন কমিশনার অবসরপ্রাপ্ত brigadier general doctor M Sakhawat Hossain এবং দুর্নীতি দমন কমিশনের আইনজীবী খুরশিদ আলম খান। উনি অল্প কিছুক্ষণের মধ্যে দর্শক আমাদের সঙ্গে যুক্ত হবেন। দর্শক, আপনিও চাইলে আমাদের সঙ্গে এই আলোচনায় অংশ নিতে পারেন। স্কল দেখানোর নাম্বারে ফোন করে প্রতিক্রিয়া দিতে পারেন, জানাতে পারেন আপনার মতামত, প্রশ্ন করতে পারেন, লিখতে পারেন আমাদের ফেসবুকে। চলে যাচ্ছে সরাসরি মূল আলোচনায়। শুরুটা করতে চাই আমাদের স্টুডিওতে আগত অতিথি সিনিয়র সাংবাদিক জুলফিকার আলী মানিক, আপনাকে দিয়েই যেটি প্রশ্ন সেটি হচ্ছে, বেনজিরের প্রতিদিনই আমরা নতুন নতুন সম্পদের খবর পাচ্ছি, প্রায় গত 15-20 দিন ধরে গণমাধ্যমে সেটি আসছে। সেটি ছাপিয়ে এখন বড় প্রশ্ন হচ্ছে আসলে ওনার লোকেশন। কেউ বলছে সিঙ্গাপুর হয়ে আপনার মালয়েশিয়া চলে গেছে, কেউ আবার বলছে, সবশেষ আমি যে নিউজটা দেখে এই স্টুডিওতে আসলাম সেটা হচ্ছে ওনার লোকেশন হচ্ছে তুরস্ক। আবার আরো কিছু গণমাধ্যমে দেখলাম যে উনি আসলে বাড়ি থেকে বেরোচ্ছেন না। তো এরকম একটি মোস্ট, আমি যদি মানে এরকম মোস্ট ইনভেস্টিগেটেড একটা ব্যক্তি যাকে নিয়ে নানা প্রশ্ন আসছে, তার লোকেশন সরকারের সংস্থা জানে না, এটা কি আসলে হজম হওয়ার মতো? একটু যদি বলেন।
না, এই যে স্টেটমেন্টটা আপনি বলে, আমিও একটু আগে দেখেছি একটা টেলিভিশনে যে তিনি তুরস্কে আছেন। আজকে তো সকালেও সংবাদপত্রগুলোতে বিভিন্ন রকমের খবর আছে, সিঙ্গাপুর, মালয়েশিয়া, দুবাই, নানান রকম। আর সরকার যেটা বলেছে যে জানে না সরকার, সেটা কিন্তু আসলে সরকার বলেছে বটে, কিন্তু এটা সাধারণ মানুষের কাছে, ইভেন সাংবাদিক হিসেবে আমার কাছেও জিনিসটা খুব গ্রহণযোগ্য ঠেকে না, কারণ সরকারই তো জানবে। আর হচ্ছে দেশে বাইরে চলে গেলে সেটা ইমিগ্রেশন আছে, সেখানে আপনার রেকর্ড থাকবে, প্লেনের এয়ারলাইন্স টিকিট। সো এই জায়গায় সরকার জানে না যে স্টেটমেন্টটা, সেটা কিন্তু আমার কাছে যেটা মনে হচ্ছে, ইভেন আমরা সাংবাদিকের সাধারণ মানুষের সাথেও কথা বলি, সো সাধারণ মানুষের যে পারসেপশন সেটাও যদি আমি বলি, আমার একদম নিজেরটা নাই বলি, সাধারণ মানুষেরও পারসেপশন হচ্ছে সরকার জানে কিন্তু সরকার এই বিষয়ে কোনো মুখ খুলবে না। সো এটা জানি না বলে আসলে সরকার পুরো ওই কোথায় আছে এই ব্যাপারটা এড়িয়ে যেতে চাইছে। কারণ হচ্ছে যে এখন চলে গেলে সরকার যদি বলে বিদেশ চলে গেছে, তাহলে মানুষ প্রশ্ন করবে বিদেশ চলে গেল কেন? কারণ হচ্ছে তাকে নিয়ে তো এই যে তার যে অর্থ সম্পদ ক্ষমতার অপব্যবহার করে এত বিত্ত বৈভব, এগুলি তো সংবাদপত্রে বেশ অনেকদিন আগে থেকে ধারাবাহিক ছাপা হচ্ছে, এগুলি নিয়ে তদন্তের ব্যাপারে প্রশ্ন উঠেছে, দুদকে অভিযোগ পড়েছে। সো এখন যদি সরকারই বলে দেয় আমরা যতটুকু জানি বিদেশ চলে গেছে, তাহলে তো মানুষ প্রশ্ন করবে যে বিদেশ চলে গেল কেন, কেন তাকে থামানো হলো না, বা কেনই তার বিদেশ যাত্রার উপরে নিষেধাজ্ঞা দেওয়া হলো না। কারণ সরকারের দিক থেকে একটা তো আমি আর্গুমেন্টও দেখেছি যে এক হচ্ছে জানে না, আর হচ্ছে বিদেশ চলে গেলেও তার উপরে তো কোনো যাবার নিষেধাজ্ঞা নেই। যদি নিষেধাজ্ঞা নাও থাকে তাতেও কিন্তু সাধারণ মানুষের একটা প্রশ্ন যে এতদিন ধরে এত কিছু মানে কেলেঙ্কারির আলোচনা হচ্ছে, তদন্তের ব্যাপারে দুদকে অভিযোগ, তদন্ত করা হবে, কেন তাকে নিষেধাজ্ঞা দিয়ে দেশে যাওয়া থেকে বিরত রাখা হলো না, সেইটাও কিন্তু একটা সরকারকে একটা জবাবদিহিতার জায়গায় মানুষ প্রশ্ন তুলতে পারে। তার চাইতে ভালো কথা কিছুই জানি না, এটা একটা খুবই নির্বিকার থাকলাম আর কি, না আমাদের কিছু জানা নাই, আমরা কিছু জানি না, আচ্ছা জানলে পরে জানাবো, এরকম এটা একটা স্ট্র্যাটেজিক জায়গা আর কি, যে ব্যাপারটা একটু এড়িয়ে যাওয়া কিছু স্পর্শকাতর প্রশ্নকে, বিষয়কে।
নিশ্চয়ই আপনার কাছে আমি আবার আসবো। আমাদের সাথে দর্শক ইতিমধ্যে যুক্ত হয়েছেন দুদকের আইনজীবী জনাব খুরশিদ আলম খান। আপনি নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন, আপনাকে স্বাগত আমাদের অনুষ্ঠানে। আমি সরাসরি আপনার কাছে প্রশ্নটা রাখতে চাই। একটা প্রবাদ আছে যে বলা হয় যে রোম যখন পুড়ছিল নিরো তখন বাঁশি বাজাচ্ছিল। তো অনেকের মধ্যে আমাদের দর্শকরা অনেকে জানতে চেয়েছেন যে বেনজির আহমেদ যখন এরকম ব্যাপক পরিমাণ সম্পদের পাহাড় বানাচ্ছিলেন, যেই খবরগুলো এখন আমরা দেখছি গণমাধ্যমে আসছে, দুদকের কাছে তখন আসলে এই তথ্যগুলো আসেনি কেন, সেটি একটি প্রশ্ন। আর হচ্ছে যদি এসে থাকে তাহলে দুদক তখন আসলে কি করছিল?
জি, আপনাকে ধন্যবাদ। হ্যাঁ, ধন্যবাদ সহ আলোচক। না দেখুন, দুর্নীতি দমন কমিশন যে একটি অনুসন্ধান কমিটি গঠন করেছেন, এটা সম্ভবত 26 কি 27শে এপ্রিল, হ্যাঁ, মানে হাইকোর্ট ডিভিশন যে আদেশটা দেয় তার দুদিন আগে এই অনুসন্ধান দল মানে কাজ আসলে শুরু করে ধরেন 27 কি 28 তারিখ থেকে। একটা আপনার একজন ব্যক্তির মানে তার যদি বিদেশ যাওয়া বন্ধ করতে হয়, আর্টিকেল 36 অফ the constitution, এটা সম্প্রতি সেপ্টেম্বর 2021 আমাদের সুপ্রিম কোর্ট আপিল বিভাগ একটি রায় দিয়েছেন। সে রায়তে 8টা ইনগ্রেডিয়েন্টস দিয়েছেন কোন কোন ক্ষেত্রে বিদেশ যাওয়া রোধ করা যাবে। হ্যাঁ, যে কোনো, এটা যদিও দুদকের মামলা, এটা সবার জন্য অ্যাপ্লিকেবল। এটা সরকার বলেন, যে কোনো প্রসিকিউশন বলেন, যে কোনো ইনভেস্টিগেটিভ এজেন্সি, সবার জন্যই এটা ম্যান্ডেটরি, যেহেতু আপিল বিভাগের রায় আর্টিকেল 111 অফ the constitution. সেখানে 8টা ক্যাটাগরি দিয়েছেন কোন কোন ক্ষেত্রে সে বিদেশ যাওয়া রোধ করতে পারবে যে কোনো প্রসিকিউশন এজেন্সি। দুর্নীতি দমন কমিশন আগে তো করতো, রোধ করতো, সেগুলি চ্যালেঞ্জ হতো।
জনাব খুরশিদ আলম, একটু সম্পূরক প্রশ্ন, আপনি যেগুলো বলছেন সেগুলো আইনের নিশ্চয়ই ধারা এবং আপনি আইনজীবী হিসেবে আপনি হয়তো আরো বিস্তারিত ব্যাখ্যা দিতে পারবেন। সেই আইনের জায়গা থেকেও যদি দেখি, মানে দর্শকদের মধ্যে এই প্রশ্নটা এসেছে যে সেই একজন রাষ্ট্রীয় কর্মকর্তা, প্রজাতন্ত্রের কর্মকর্তা, যেই সম্পদের আমরা বর্ণনা পাচ্ছি সেটি বানাতে গেলে তো একটা আইনের ব্যত্যয় ঘটাতে হবে নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ,
মানে প্রায় হাজার কোটি টাকার উপরে সম্পদের আমরা হিসাব দেখছি, 621 একর জমি আপনার, তার মধ্যে 520 একরই হচ্ছে তার ওয়াইফের নামে। তো এগুলো সবই তো আইনের ব্যত্যয় করে হয়েছে। এখন যে আইনের প্রশ্নটা আসছে, তখন উনি যখন এই আইন ভঙ্গ করে এই সম্পদ বানিয়েছেন বলে বলা হচ্ছে, তখন আসলে আমরা কি করলাম?
তখন বলতে আপনি কি উনি যখন আইজি ছিল তখন বোঝাচ্ছেন?
দর্শক আপনারা শুনতে পেলেন ভাই, মানে একের পর এক তার দুর্নীতির অভিযোগগুলো ফাঁস হচ্ছে আর কি। এখন তো এখন ভাই মানে গণমাধ্যমে ভাই ক্লিয়ার করে সরকারও বলতে পারতেছেন তিনি কোন দেশে আছেন। মানে কেউ বলছে তুরস্কে আছেন, কেউ বলছে কাতারে, কেউ বলছে দুবাই, কেউ বলছে মালয়েশিয়া। মানে তার মানে অরিজিনাল যেই সংবাদ, তার যে অরিজিনাল অবস্থান, এটা ভাই কেউ জানে না। এই হলো অবস্থা। দেখুন ভাই, আমরা অত কথা বলবো না ভাই, কি দেখি হচ্ছে আল্লাহ জানে ভাই। আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টে লিখে যাবেন। আর একটা কথা আমরা ভাই সবসময় বলতে পারি ভাই, অপরাধ যেই করুক কোনো ছাড় হবে না। এটা হলো আমাদের ক্লিয়ার কথা, বুঝেন নাই? অপরাধ যেই করুক, সে যত বড় ব্যক্তি হোক, কোনো ছাড় দেওয়া হবে না, যদি সঠিক আইনে বিচার করে থাকেন আর কি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।